ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কেন ভালোবাসি?
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কেন ভালোবাসি?
এ প্রশ্নের উত্তর অন্তরের গভীর থেকে উঠে আসে, কারণ আপনি আমাদের জন্য এমন এক আলো যার তুলনা নেই।
এ প্রশ্নের উত্তর অন্তরের গভীর থেকে উঠে আসে, কারণ আপনি আমাদের জন্য এমন এক আলো যার তুলনা নেই।
আপনার জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ আমাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা, এক আদর্শ।
আপনার জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ আমাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা, এক আদর্শ।
আপনাকে ভালোবাসি কারণ আপনি আল্লাহর প্রিয় নবী, যার মাধ্যমে আমরা আল্লাহর বাণী পেয়েছি, ইসলামের পরিপূর্ণ দিক নির্দেশনা পেয়েছি।
আপনাকে ভালোবাসি কারণ আপনি আল্লাহর প্রিয় নবী, যার মাধ্যমে আমরা আল্লাহর বাণী পেয়েছি, ইসলামের পরিপূর্ণ দিক নির্দেশনা পেয়েছি।
আপনি আমাদেরকে যে পথে চলার শিক্ষা দিয়েছেন তা কেবল আল্লাহর সন্তুষ্টির পথ, যা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফল করবে।
আপনি আমাদেরকে যে পথে চলার শিক্ষা দিয়েছেন তা কেবল আল্লাহর সন্তুষ্টির পথ, যা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফল করবে।
আপনার প্রতি এই ভালোবাসা একটি স্বাভাবিক অনুভূতি, কারণ আপনি শুধু একজন নবী নন, বরং একজন পরম দয়ালু, মানবতার বন্ধু এবং সকলের প্রতি সমবেদনা প্রদর্শন করেন।
আপনার প্রতি এই ভালোবাসা একটি স্বাভাবিক অনুভূতি, কারণ আপনি শুধু একজন নবী নন, বরং একজন পরম দয়ালু, মানবতার বন্ধু এবং সকলের প্রতি সমবেদনা প্রদর্শন করেন।
আপনার বিনম্রতা, ক্ষমাশীলতা ও সহানুভূতির উদাহরণ পৃথিবীতে আর কেউ কখনো দেখাতে পারেনি।
আপনার বিনম্রতা, ক্ষমাশীলতা ও সহানুভূতির উদাহরণ পৃথিবীতে আর কেউ কখনো দেখাতে পারেনি।
আপনার জীবনের প্রতিটি দিক এতটাই নিখুঁত যে তা অনুসরণ করা মানে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর ও শান্তিপূর্ণ জীবন যাপন করা।
আপনার জীবনের প্রতিটি দিক এতটাই নিখুঁত যে তা অনুসরণ করা মানে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর ও শান্তিপূর্ণ জীবন যাপন করা।
আপনি আমাদের জীবনে যে পরিবর্তন এনেছেন তা শুধুমাত্র বাহ্যিক নয়, এটি আমাদের অন্তরের গভীরে গিয়ে পৌঁছেছে, আমাদের চিন্তাভাবনা ও মন মানসিকতাকে পরিশুদ্ধ করেছে।
আপনি আমাদের জীবনে যে পরিবর্তন এনেছেন তা শুধুমাত্র বাহ্যিক নয়, এটি আমাদের অন্তরের গভীরে গিয়ে পৌঁছেছে, আমাদের চিন্তা ভাবনা ও মন মানসিকতাকে পরিশুদ্ধ করেছে।
আপনাকে ভালোবাসি কারণ আপনি ছিলেন সবচেয়ে ন্যায়পরায়ণ ও সত্যবাদী, এমনকি আপনার শত্রুরাও আপনাকে আল আমিন বলে ডাকত।
আপনাকে ভালোবাসি কারণ আপনি ছিলেন সবচেয়ে ন্যায়পরায়ণ ও সত্যবাদী, এমনকি আপনার শত্রুরাও আপনাকে আল আমিন বলে ডাকত।
আপনার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল আল্লাহর আদেশ পালনের জন্য উৎসর্গিত।
আপনার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল আল্লাহর আদেশ পালনের জন্য উৎসর্গিত।
আপনি আমাদের শিখিয়েছেন কিভাবে আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য করতে হয় এবং কিভাবে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক মজবুত করতে হয়।
আপনি আমাদের শিখিয়েছেন কিভাবে আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য করতে হয় এবং কীভাবে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক মজবুত করতে হয়।
আপনি আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করেছেন এবং আমাদেরকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করেছেন।
আপনি আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করেছেন এবং আমাদেরকে শয়তানের থেকে রক্ষা করেছেন।
আপনার সেই অমৃতবাণী আমার উম্মত, আমার উম্মত শুনলে হৃদয় ভালোবাসায় ভরে যায়, কারণ আপনি আমাদের জন্য কতটা উদ্বিগ্ন ছিলেন।
আপনার সেই অমৃতবাণী আমার উম্মত, আমার উম্মত এক গভীর ভালোবাসায় ভরে যায়, কারণ আপনি আমাদের জন্য কতটা উদ্বিগ্ন ছিলেন, আপনি আমাদের জন্য কাঁদতেন, দোয়া করতেন।
আপনি আমাদের জন্য কাঁদতেন, দোয়া করতেন। আপনার প্রতি ভালোবাসা আমাদের ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ আল্লাহ নিজেই বলেছেন যে আপনি না হলে এই জগৎ সৃষ্টি করা হতো না।
আপনার প্রতি ভালোবাসা আমাদের ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ আল্লাহ নিজে বলেছেন যে আপনি না হলে এই জগৎ সৃষ্টি করা হতো না।
আপনাকে ভালোবাসি কারণ আপনি আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন, আমাদের পাপ ক্ষমা করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন।
আপনাকে ভালোবাসি কারণ আপনি আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন, আমাদের পাপ ক্ষমা করার জন্য আল্লাহর কাছে
আপনার ভালোবাসা আমাদের অন্তরকে আলোকিত করে এবং আমাদেরকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়।
আপনার ভালোবাসা আমাদের অন্তরকে আলোকিত করে এবং আমাদেরকে আল্লাহর আরো কাছে নিয়ে যায়।
আপনাকে ভালোবাসি কারণ আপনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দিয়েছেন।
আপনাকে ভালোবাসি কারণ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দিয়েছে, চিকিৎসা, আইন, পরিবার, সমাজ সবকিছুতে আপনি আমাদের পথ প্রদর্শক।
চিকিৎসা, আইন, পরিবার, সমাজ সবকিছুতে আপনি আমাদের পথ প্রদর্শক। আপনি আমাদের শিখিয়েছেন কিভাবে আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে সুশৃঙ্খল রাখতে হয়, কিভাবে প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করতে হয়, কিভাবে দুস্থদের সাহায্য করতে হয়।
আপনি আমাদের শিখিয়েছেন কিভাবে আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে সুশৃঙ্খল রাখতে হয়, কিভাবে প্রতিবেশীর সঙ্গে আচরণ করতে হয়, কিভাবে দুস্থদের সাহায্য করতে হয়।
আপনার শিক্ষা ছাড়া আমরা অন্ধকারে ডুবে থাকতাম, পথভ্রষ্ট হয়ে যেতাম।
আপনার শিক্ষা ছাড়া আমরা অন্ধকারে ডুবে থাকতাম, পথভ্রষ্ট হয়ে যেতাম।
আপনি আমাদের জন্য শুধু একজন নবী নন, আপনি আমাদের বাবা মা থেকেও বেশি প্রিয়।
আপনি আমাদের জন্য শুধু একজন নবী নন, আপনি আমাদের বাবা মা থেকেও বেশি প্রিয়।
কারণ আপনি আমাদের সেই জ্ঞান দিয়েছেন যা শুধু দুনিয়াতে নয়, আখিরাতে সফলতার পথ।
কারণ আপনি আমাদের সেই জ্ঞান দিয়েছেন যা শুধু দুনিয়াতে নয়, আখিরাতে সফলতার পথ।
আপনাকে ভালোবাসা মানে আল্লাহর পথে চলার প্রথম ধাপ।
আপনাকে ভালোবাসা মানে আল্লাহর পথে চলার প্রথম ধাপ।
কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা নবীকে ভালোবাসে তারা আল্লাহকেও ভালোবাসে।
কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা নবীকে ভালোবাসে তারা আল্লাহকেও ভালোবাসে।
আপনি আমাদেরকে এমন এক জীবন দেখিয়েছেন যা সত্যিকার অর্থে আল্লাহর পথে নিবেদিত।
আপনি আমাদেরকে এমন এক জীবন দেখিয়েছেন যা সত্যিকার অর্থে আল্লাহর পথে নিবেদিত।
আপনার জীবনের প্রতিটি দিক এতটাই সুন্দর যে তা অনুসরণ করা মানে আধ্যাত্মিকভাবে উন্নত হওয়া, আল্লাহর কাছে প্রিয় হওয়া।
আপনার জীবনের প্রতিটি দিক এতটাই সুন্দর যে তা অনুসরণ করা মানে আধ্যাত্মিকভাবে উন্নত হওয়া, আল্লাহর কাছে প্রিয় হওয়া।
আপনার ভালোবাসা আমাদেরকে শিখিয়েছে কিভাবে মানুষের প্রতি দয়া, সহানুভূতি ও ভালোবাসা প্রদর্শন করতে হয়।
আপনার ভালোবাসা আমাদেরকে শিখিয়েছে কীভাবে মানুষের প্রতি দয়া, সহানুভূতি ও ভালোবাসা প্রদর্শন ভালোবাসা আপনি শিখিয়েছেন দুনিয়ার সমস্ত সম্পদ, সম্মান, ক্ষমতা তুচ্ছ যদি আল্লাহর সন্তুষ্টি অর্জিত না হয়।
আপনি শিখিয়েছেন দুনিয়ার সমস্ত সম্পদ, সম্মান, ক্ষমতা তুচ্ছ যদি আল্লাহর সন্তুষ্টি অর্জিত না হয়। আপনাকে ভালোবাসি কারণ আপনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে এই দুনিয়ার ঝঞ্ঝা ঝাপটায় থেকেও ধৈর্য ধারণ করতে হয়, কিভাবে আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখতে হয়।
আপনাকে ভালোবাসি কারণ আপনি আমাদেরকে শিখিয়েছেন কীভাবে এই দুনিয়ার থেকেও ধৈর্য ধারণ করতে হয়, কীভাবে আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখতে হয়।
আপনি আমাদেরকে পরিশুদ্ধ করেছেন, আমাদের হৃদয়কে আল্লাহর প্রেমে মুগ্ধ করেছেন।
আপনি আমাদেরকে পরিশুদ্ধ করেছেন, আমাদের হৃদয়কে আল্লাহর প্রেমে মুগ্ধ করেছেন।
আপনি আমাদের জন্য কেবল একজন আদর্শ ব্যক্তি নন, আপনি আমাদের জীবন, আমাদের আত্মার শান্তি।
আপনি আমাদের জন্য কেবল একজন আদর্শ ব্যক্তি নন, আপনি আমাদের জীবন, আমাদের আত্মার শান্তি, আমাদের আত্মার শান্তি, আমাদের আত্মার শান্তি, আমাদের আত্মার শান্তি।